প্রকাশ্য দিবালোকে সাইকেল চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল দুই যুবক। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে কোচবিহার শহরের নরসিংহ দিঘি সংলগ্ন এলাকায়। এদিন দুপুর 1টা নাগাদ কোচবিহার শহরে নরসিংহ দিঘি সংলগ্ন এলাকায় সাইকেল চুরি করতে আসে দুজন চোর। বিষয়টি সাইকেল মালিকের নজরে আসতেই দুজনকে হাতে নাতে ধরে ফেললেন। সাইকেল মালিক তাদের পিছু করেন মদনমোহন বাড়ি সংলগ্ন এলাকা পর্যন্ত। এরপর তাদের দিঘির কিনারে বেঁধে রাখে স্থানীয় বাসিন্দারা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কিছুদিন থেকে এই স্থান থেকে সাইকেল চুরির ঘটনা ঘটছে। ইতিমধ্যে বেশ কয়েকটি সাইকেল চুরি হয়েছে এই এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোতোয়ালি থানার পুলিশ।
পাবলিক নিষেধ। এই, মুখ করো, করো বেটা, চল। মুখ করো, করো, মুখ করো, করো, মুখ করো।
যা, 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 গিয়ে।
আরে, সামনে যাবেন না তো।
এই, পিছো, পিছো, পিছো।
আরে দাদা, তুমি চাপ না, আসতে সব আমার।
ভাই, তোদের আটক করলো কেন?
এই আমার ল্যাবের অফিসের সামনে থেকে সাইকেল চুরি নিয়ে করে যে পালাচ্ছিল।
তারপরে কি হাতে নাতে ধরা হয়?
হ্যাঁ, হাতে নাতে ধরা হয়েছে। এখান থেকে পালিয়ে যায়, মদন এখানে পার করে তেলতলা মোড় ধরা হয়েছে।
সাইকেল নিয়ে চলে যাচ্ছিল।
সাইকেল নিয়ে যাচ্ছিল।
এর আগেও কি এখানে এরকম কোনো সাইকেল চুরি ঘটনা হয়েছে?
লাস্ট এক মাসের মধ্যে তিনটা সাইকেল চুরি হয়েছে। লাস্ট এক মাসে।
কতদিনের মধ্যে সাইকেল চুরি হয়েছিল?
এই তো 10 দিন আগে একটা সাইকেল এখান থেকে নিয়ে পালাইছিল।
আমি হেঁটে যাচ্ছি, আমি তো জানি না এই কাজ করছে।
আবার এই আজকে 10 দিন হলো না, এই যে এখান থেকে সাইকেল নিয়ে যাচ্ছিল।
আপনার নাম?
যার যার সাইকেল চুরি হয়েছে ওদের।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লুন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।